In this part we will learn how to question we do and how to answer positive answer and negative answer. এখন আমরা ডু দিয়ে কিভাবে পজিটিভ অ্যান্সার করতে হয় এবং নেগেটিভ অ্যান্সার করতে হয় সেটা শিখব। So everybody take your notepad and pencil with your hand and watch me very carefully. খুব মনোযোগ সহকারে আমার দিকে তাকাই থাকবা। Look at the board, okay?
Yes.
So এখানে আছে verb 1, work. Verb 1 মানে কি? ওয়ার্ক।
Work.
তো ভার্বের সাধারণত তিনটা ফর্ম হয়। There are three forms in verb. So verb 1, verb 2, verb 3। ভার্বের কয়টা ফর্ম হয়?
তিনটা।
তিনটা form. Verb 1, verb 2 and verb 3।
জি।
ভার্বের কয়টা ফর্ম হয়?
তিনটা।
তিনটা। এখানে শুধুমাত্র আমরা একটা ফর্ম লিখছি। এখানে কয়টা ফর্ম লিখছি?
একটা।
একটা। ফর এক্সাম্পল এইখানে লেখা আছে দেখো স্লিপ। আমি যদি লিখি sleep, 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 but verb টুটা হচ্ছে, স্লিপের ভার্ব টুটা হচ্ছে SLEEPED, sorry slept, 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 sleep, slept. এবং ভার্ব থ্রিটা হচ্ছে আবার স্লেপ্ট, স্লেপ্ট। তাহলে ভার্বের তিনটা ফর্ম হয়, স্লিপ, স্লেপ্ট, স্লেপ্ট। শুধুমাত্র আমরা এখানে একটা ফর্ম লিখছি। কোনটা লিখছি? এই যে এটা, এটা লিখছি না, এটা লিখছি না? Everybody answer please.
Yes.
Yes বলতে হবে। You are very weak, I am very weak in such a way. তো একটা ফর্ম লিখছি শুধুমাত্র, আমরা এখানে একটা ফর্ম লিখছি। Where is the duster? This is my duster. এই একটা ফর্ম নিয়েই আমরা আলোচনা করব। কয়টা ফর্ম নিয়ে? একটা ফর্ম নিয়ে। Okay, ready? Everybody ready? So কিভাবে কোয়েশ্চেন করব? প্রথমেই হচ্ছে do you sleep, do you sleep, do you sleep. এখানে ভার্ব ওয়ান কোনটা কে বলতে পারবা? বলো, ভার্ব ওয়ান কোনটা? স্লিপ হচ্ছে ভার্ব ওয়ান, এটা হচ্ছে ভার্ব ওয়ান, এটা এখান থেকে আনছি, ঠিক না? হ্যাঁ, do you sleep মানে হচ্ছে তুমি কি ঘুমাও, তুমি কি ঘুমাও।
ঘুমাও।
Do you sleep, তুমি কি ঘুমাও। তাহলে আমরা যদি উত্তর দিতে চাই হ্যাঁ আমি ঘুমাই, তাহলে কি বলতে হবে? Yes I sleep, yes I sleep, yes I sleep.
I sleep.
হ্যাঁ, আমি ঘুমাই। এখানে ভার্ব ওয়ান কোনটা? স্লিপ, ঠিক না? আর যদি আমরা উত্তর দিতে চাই যে না, আমি ঘুমাই না, do you sleep? তুমি কি ঘুমাও? No, I don't sleep. কি বলতে হবে? No, I don't sleep. No, I don't sleep. না, আমি ঘুমাই না।
ঘুমাই না।
তাহলে আমি প্রশ্ন করি, উত্তর দিবা তোমরা। Do you sleep? Yes, I sleep. No, I don't sleep.
No, I don't sleep.
Work. Work মানে কি? What is the meaning of work? Work means কাজ করা, যে কোনো কাজ করা। ওয়ার্ক মিনস যে কোনো কাজ করা।
কাজ করা।
Work means, for example, you are washing your clothes. ধরো আজকে today is Friday, right? You are washing your clothes, তুমি তোমার কাপড় ধুইতেছো, that's means work, ঠিক না? এটাও একটা ওয়ার্ক। অথবা you are cooking fish, তুমি মাছ রান্না করতেছো, that's work. এটাও কি কাজ? এটাও কাজ না? এটাও কিন্তু কাজ। তার মানে যে কোনো কাজ করা হচ্ছে ওয়ার্ক। যে কোনো কাজ করা কি?
Work.
Work. তাহলে do you work?
Yes, I work. No, I don't work.
Thank you so much. Yes, I work. No, I don't work.
No, no, I don't work.
হ্যাঁ, আমি কাজ করি। না, আমি কাজ করি না।
করি না।
Thank you. Sing. Sing means কি? What is the meaning of sing? La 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 la. Sing. Sing means কি তাইলে?
লো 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 লো।
গান করা। লা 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 এটা না। সিং মিন্স হচ্ছে গান করা।
করা।
Do you sing? No, I don't sing. Yes, I sing. No, I don't sing. হ্যাঁ, আমি গান করি। না, আমি গান করি না।
না, আমি গান করি না।
Next one is wait. Wait, don't sound Sithi, don't sound. Wait means, wait মানে কি? Swipe, what is the meaning of wait? Wait মানে কি?
ওয়েট মানে
অপেক্ষা করা। ওয়েট মানে অপেক্ষা করা। উত্তর কি সোয়াইবে সব দিব? বর্ষা, বর্ষা, ওয়েট মানে কি? What is the meaning of wait? অপেক্ষা করা। তে উত্তর যে আমি জিগাইছিলাম এর আগে, কেন বলো নাই? ওয়েট মানে অপেক্ষা করা।
অপেক্ষা করা।
For example, A wait, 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 I will go to Muktagacha market, wait please sir, wait. Yes, wait মানে অপেক্ষা করা। Do you wait? তুমি কি অপেক্ষা করো? Do you wait মানে কি? Do you wait, তুমি কি অপেক্ষা করো? Yes, I wait. Don't wait. No, I don't wait. Next one is sleep. What is the meaning of sleep? Sleep means, <coughs> what is the meaning of sleep?
ঘুমানো।
ঘুমানো। Sleep means <coughs> okay, everybody acting and say sleep.
ঘুমানো।